ইরান থেকে এক হাজার সাতশো চব্বিশ কিলোমিটার দূরে ইসরায়েল। এই দুই দেশের মাঝখানে আছে Iraq, Syria, Jordan, Saudi Arab এবং কিছু ক্ষেত্রে কুয়েতও। প্রশ্ন হলো, এত দূরত্বে মাত্র এক রাতেই ইসরায়েলের আকাশে তছনছ করে দিয়েছে ইরানি ড্রোন, ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। ইসরায়েলের পাল্টা আঘাতে ইরানের রাজধানী তেহরান সহ বেশ কয়েকটি শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু এত দূরত্বে প্রতিবেশী রাষ্ট্র সব পেরিয়ে কিভাবে ইরান এমন আঘাত হেনেছে কিংবা ইসরায়েল? এটা কি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির সক্ষমতা নাকি নতুন ধরনের অঞ্চলজয়ী যুদ্ধ কৌশল? প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকছে এইসব নিয়ে বিস্তারিত। আপনাদের কাছে হয়তো অজানা আছে অনেক কিছু। ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলগুলো কিভাবে কাজ করে সেই বিষয়গুলো নিয়ে জানবার চেষ্টা করব আজকের প্রতিবেদনে। তো চলুন শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আন্তরিক অনুরোধ রইল। ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনা ও সামরিক ঘাঁটিতে ইসরায়েলের হামলার জবাবে দুই ধাপে ব্যালিস্টিক মিসাইল, তারপর তৃতীয় ধাপে ড্রোন ও ক্রুজ মিসাইল নিক্ষেপ করে ইরানের সেনারা। ইসরায়েলের তেল আবিব গাজা উপত্যকার মতো হয়ে ওঠে, গুঁড়িয়ে দেয়া হয় প্রতিরক্ষা দপ্তর সহ বেশ কিছু স্থাপনা। ইসরায়েল বলছে কয়েকশোর বেশি মিসাইল ছোড়া হয়েছে। তবে সবচেয়ে বড় বিষয়, ইরান এটা কিভাবে করেছে? প্রথমত, ইরান সরাসরি সীমান্ত ঘেঁষা দেশ নয়। এটা কোনো গাজা ইসরায়েল যুদ্ধ নয় যেখানে সীমান্ত পেরোলেই মিসাইল নিক্ষেপ করা সম্ভব। ইরান ও ইসরায়েলের মাঝে পাঁচটির বেশি দেশের আকাশ সীমা আছে। তাহলে কিভাবে ইরান এই দেশগুলোকে বাইপাস করে হামলা করেছে? উত্তর হলো, তিন স্তরের কৌশলের মাধ্যমে সম্ভব হয়েছে এটি। প্রথমত, উচ্চ কক্ষপথ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কৌশল। ইরান ছুড়েছে এমআরবিএম অর্থাৎ মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল বা মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেগুলো দুই হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। সেই মিসাইলগুলো সোজা উঠে যায় আকাশমণ্ডলের বাইরে, তারপর নির্দিষ্ট গতিপথ ধরে আঘাত করে লক্ষ্যবস্তুতে। আর এভাবেই ইরাক, জর্ডান, সৌদি আরব বা সিরিয়ার আকাশে না ঢুকেই উড়ে চলে যায় এই মিসাইলগুলো।
দ্বিতীয়ত, ছায়াযুদ্ধ ড্রোনের চতুর খেলা। ইরানের ড্রোনগুলো ক্ষেপণাস্ত্রের মতো করে নয়, বরং আকাশে নিচু হয়ে আসে। এগুলোর বেশিরভাগই ছোড়া হয় ইরাক ও সিরিয়ার ইরানপন্থী সশস্ত্র বাহিনীর ঘাঁটি থেকে, কারণ এত দূর থেকে ড্রোন উড়ে যাওয়া সম্ভব নয়। লক্ষ্যে পৌঁছানোর আগেই তা ভূপাতিত করা হতে পারে। ইরান নিজেই সরাসরি ক্ষেপণাস্ত্র ছুড়ে না সবসময়, তারা ব্যবহার করে ইরাকের Popular Mobilization Forces, Syria, Lebanon ও ইয়েমেনে থাকা তাদের ছায়া যোদ্ধাদের। যেমন ধরুন হুথি ও হিজবুল্লাহ বাহিনীদের। এদের ঘাঁটি থেকে ড্রোনগুলো সহজেই জর্ডান পার হয়ে পৌঁছায় ইসরায়েলে। তৃতীয়ত, ছলনা বা কৃত্রিম নেভিগেশন সংকেত প্রতারণা। ইসরায়েল হামলায় ইরান অত্যাধুনিক জ্যামিং টেকনোলজি ও রাডার ব্লাইন্ড স্পট ব্যবহার করে। ড্রোনগুলো এমনভাবে পাঠায় যে রাডারগুলো সিগন্যাল ঠিকমতো ধরতে পারে না, অথবা ড্রোনগুলোর নিচু গতি ও উচ্চতা ধরে রেখে চলে যাতে ধরা না পড়ে। এই কৌশলগুলো অনেকটা গোস্ট মিসাইল নীতির মতো, যেখানে মিসাইল আছে কিন্তু রাডার জানেই না। শত্রুর জিপিএস বা স্যাটেলাইট নেভিগেশন সিগন্যালকে ভুয়া সংকেত দিয়ে বিভ্রান্ত করা হয় যাতে ড্রোন বা মিসাইল ভুল পথে চলে যায় অথবা নির্ধারিত লক্ষ্যবস্তু চিনতে না পারে। এটা অনেকটা ভুল ঠিকানা দেওয়ার জিপিএস এর মতো, যেখানে মোবাইল ফোন বলে গন্তব্যে পৌঁছে গেছেন আপনি, অথচ আপনি অনেক দূরে আছেন। আবার র্যাডার যেহেতু সব দিকে পুরোপুরি স্ক্যান করতে পারে না, তাই কিছু এলাকা থেকে খুব নিচু দিয়ে পাহাড় বা ভূখণ্ডের আড়ালে অথবা সংকেত প্রতিফলনের ফাঁকে যদি ড্রোন বা মিসাইল আসে তাহলে রাডার তা ধরতে পারে না। এইসব এলাকা হলো রাডার ব্লাইন্ড স্পট বা রাডারের জন্য অদৃশ্য এলাকা, আর এই অদৃশ্য এলাকাগুলোই ব্যবহার করে ইরান। মজার ব্যাপার হলো, এই হামলার সময় সৌদি আরব, জর্ডান, কুয়েত কোনো দেশেই খুলে দেয়নি নিজেদের আকাশ প্রতিরক্ষা। আবার কেউ সরাসরি বাধাও দেয় না। এটিকে বিশ্লেষকরা বলছেন নীরব অনুমতি, অর্থাৎ কেউ প্রকাশ্যে সাহায্য করছে না, কিন্তু বিরোধিতাও কিন্তু করছে না। বিশেষ করে ইরাক ও সিরিয়ার আকাশে কার্যত ইরানের এই আধিপত্য আছে, যেখানে ড্রোন ছোড়া বা ক্ষেপণাস্ত্র লঞ্চ করা কার্যত অনেকটাই সহজ। একটা সময় যুদ্ধ মানে ছিল সীমান্ত পেরোনো, সেনা প্রবেশ, আকাশে ডগফাইট, কিন্তু এখন দেশ পার হওয়া ছাড়াই মিসাইল নিজেই দেশ এড়িয়ে উড়ে যায়, ড্রোন ছোড়া হয় অন্য দেশে বসে সিগন্যাল ব্লক করে শত্রুর প্রতিরক্ষা অকার্যকর করা যায়। ইরানের ক্ষেপণাস্ত্র শুধু ইসরায়েল নয়, বদলে দিচ্ছে যুদ্ধের গাণিতিক ধারাও।
দূরত্ব, প্রতিবেশী, আকাশসীমা সবকিছুই আজ তুচ্ছ হয়ে উঠেছে ব্যাটলফিল্ড বিয়ন্ড বর্ডার্স বাস্তবতায়। আর সেই নতুন নতুন বাস্তবতায় জ্বলছে ইরানের তেল আবিব আর কাঁপছে তেহরান। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ইরান এবং ইসরায়েলের সবশেষ যুদ্ধের খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।